তিনটি নৌকা অলরেডি একত্রিত হইলো।
আপনারা
আসলে তিনটি নৌকা একসাথে দেখতে কেমন, কমেন্টে জানাবেন।
রায়হান ভাই আজকে যে সার্ভিস দিতেছে, যদি এরকম ভাবে সার্ভিস দাও।
এই হলো আমাদের তিনটি নৌকা।
সবার উদ্দেশ্যে আমাদের মুরব্বীরা এবং বর্তমান মেম্বার এবং সাবেক মেম্বার ও আমাদের গ্রামের মুরব্বীরা আপনাদের কাছে দুই চারটি কথা বলবেন।
আসলে তিনটি নৌকাই দেখতে আসলে অনেক সুন্দর। আজকে দেখা যাবে তারা কেমন করে।
আপনারা আমাদের পার্শ্ববর্তী একই জেলার মানুষ, আপনারা বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং বিজয়নগর আমরা একসাথে বসবাস করে। আপনারা যে একতারপুর আর দুইটি নৌকা, একটি নৌকা হচ্ছে খুলনা। আমরা সবাই আপনাদেরকে আনন্দ করার জন্য আপনাকে আত্মীয় হিসাবে আপনাদেরকে মানে একটা নৌকা বাইচ উপহার দেওয়ার জন্য এই শস্য গ্রামের ও অত্র এলাকার মানুষকে আপনাদেরকে আমরা দাওয়াত করে আনছি, যাতে আমরা সুশৃঙ্খল ভাবে, যাতে বন্ধুত্বপূর্ণ ভাবে আপনারা একই গ্রামের পার্শ্ববর্তী খুলনা এবং একতারপুর আপনারা যাতে নৌকা বাইচ দেওয়ার সাথে যাতে নৌকার দূরত্ব বজায় রেখে এবং আপনারা যাতে প্রতিযোগিতায় মানে এই অংশগ্রহণ করে যাতে আপনারা ফার্স্ট সেকেন্ড এবং যাতে সুন্দরভাবে মানুষে আমাদেরকে সুনাম বলে এবং আমরা নৌকা বাইচ দিচ্ছি শস্য গ্রামের মানুষ আপনারাও আনছি যাতে।
ক্যামেরা দেন।